চলে আসলাম সূর্য অস্ত দেখতে। সূর্য এখন অস্ত চলে গেছে, আবারও সেই চেনা আকাশ, চেনা প্রকৃতি, চেনা সব কিছু। তো বন্ধুরা ভালোই লাগছে। আর আকাশে খুব সুন্দর পাখিগুলো উঠছে, অনেক পায়রা উঠছে। আর একটা মিউজিক দেখো শুনতে পাচ্ছ, ওটা হচ্ছে ঝুলন যাত্রা আজকে শেষ দিন, তো একটা মন্দির থেকে সেই মিউজিকটা আসছে। একটু সন্ধ্যে সন্ধ্যে হবে, তখন মন্দিরে যাব এবং সেই দৃশ্যগুলো অবশ্যই শেয়ার করব।
মানুষ রূপে ঝুলন, সখা সখী অনেকে অনেক কিছু সেজেছে, তো এটাই হচ্ছে ভালো লাগা। আর একটা ঝুলনের রূপ দেখাচ্ছি, এটা হচ্ছে সমুদ্র মন্থন। তো যে বাচ্চাটা করেছে গত তিন মাস ধরে প্রিপারেশন চলছে। আর এটা একটা ছোট্ট বারান্দা রাস্তার ধারে, সেখানে রূপটা দেওয়া হয়েছে। অনেক রকমের শোপিস রয়েছে, রাধা কৃষ্ণ অনেক অনেক কিছু। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বিকেলবেলাটা ঠিক অন্যরকমই লাগলো আজকে।
সকালবেলা হয়ে গেছে, এবার সন্ধ্যাবেলায় ঘুরে ঘুরে। তো বাইরে বাচ্চাগুলো একটু সাজুগুজু করেছে, সেখানে ছিলাম। এইবার যাবো মন্দির দর্শনে। চলো এবার আমার সাথে সন্ধ্যাবেলার ভ্রমণে।
উত্তরবঙ্গে বসে বসে ভাবছিলাম এবারের হয়তো ঝুলন পূর্ণিমার সেই অপরূপ দৃশ্য সৌন্দর্য সবটাই মিস করব। তারপর দেখলাম যে না, অবশেষে ঠাকুরের কৃপায় ঝুলন পূর্ণিমার একদম শেষ রাতে সেই ইচ্ছা পূরণ হলো, মানে দর্শন পাওয়ার। এটা হচ্ছে চৈতন্য গৌড়ীয় মঠ। সেই মন্দিরে খুব সুন্দর সাজসজ্জা, রাধাকৃষ্ণের যুগল রূপ, সাথে অনেক অনেক মানে জঙ্গল বা বনবাসের যে বিভিন্ন রূপ, ময়ূর, সব কিছু মিলেমিশে অসাধারণ দৃশ্য। ছোট থেকে বড় সকলে আসে এই মন্দিরে দর্শন করতে। আর একমাত্র নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে এই মন্দিরে প্রচুর চাহিদা থাকে, মানে খুব সুন্দর করে সাজে। আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড পরিশ্রমের ন্যায়, আর এত সুন্দর সুন্দর কাজ, মানে দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। যতই দেখি একঘেয়েমি কিন্তু লাগে না। প্রতি বছর এই সেট আপটা করা থাকে আর পুরো প্যান্ডেল করে দেয়, মাথায় কি সুন্দর কাজ করা, চাদোয়া টাঙানো। আর মন্দিরের ভেতরে হচ্ছে তখন গীতা পাঠ হচ্ছিল, ঠাকুরের পুজো তখন হয়ে গেছিলো আর প্রচুর ভিড়। আমি একটু সন্ধ্যা সন্ধ্যার দিকে গেছিলাম যাতে ভিড়টা একটুখানি কম থাকে। তো দেখুন দৃশ্যটা, চলুন আপনারাও সেই দৃশ্যটা উপভোগ করুন।
আর মেন মন্দিরের হচ্ছে দৃশ্য, রাধা কৃষ্ণ সখী সব কিছু মিলেমিশে মন্দির একদম জমজমাট অপরূপ। আর ব্যাকগ্রাউন্ড চারিদিকে জানেন তো এরকম মূর্তিগুলো থাকে। ছোটোবেলায় মন্দিরে যেতে ভয় পেতাম, পুতনা রাক্ষসীর একটা ছবি আছে, অনেকে ভয় দেখাতে এই গেলে রাক্ষসী খেয়ে নেবে, এরকম প্রচুর প্রচুর মানে মূর্তি একদম খোদাই করা আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে মন্দির ভবন কাম ঝুলন পূর্ণিমার দিনটা সত্যি ভালো লাগলো। আর এটা হচ্ছে বাইরের যে দৃশ্যটা, একটুখানি হয়তো ক্যামেরা ইয়ে মুভমেন্ট ঠিকঠাক করছিল না, তো এর পরের ছবিটা দেখো একদম পুরো চকচকে করছে, ঝকঝকে। এটাই হচ্ছে পুরী মন্দিরের আদলে হচ্ছে তৈরি। আর বাইরে খুব সুন্দর একটা কি বলবো বিভিন্ন যে ঠাকুরগুলো হয় না বসেছিল। তো এই নিজের শহরের রাস্তায় হাঁটতেও না খুব ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সব কিছু কেনাকাটা করে এবার ঘরে ফিরলাম।
ভিড় ছিল, সব কিছু করে আবার রাস্তায় হাঁটতে হাঁটতে ঘরে চলে আসলাম। তো মন্দিরের সামনে অনেক ছোট ছোট ঠাকুর বা ছোট ছোট শোপিস বসছিল। চলো কি কিনেছি, শপিং করেছি সেটা দেখাই। একটা শোপিস হচ্ছে এটা বুদ্ধর মূর্তি, আর এটা আমার অনেক দিনের শখ আদিযোগী, তো আদিযোগী পেলাম। ওই দুজনাকেই আমি ঘরে নিয়ে চলে আসলাম। আর যেটা নিয়ে এসেছি।
তো বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই সুন্দর ব্লগটি উপহার দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো। টাটা।